২০২৫-এ আরও একবার ব্রাজিলিয়ানদের সাথে অন্যায় করা হলো। প্রথমে নেইমার জুনিয়র, দ্বিতীয় ভিনিসিয়াস জুনিয়র এবং তৃতীয় রাফিনহা। নেইমার জুনিয়রের সঙ্গে ২০১৫ সালে এবং ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে ২০২৪ সালে এবং ২০২৫ সালে রাফিনহার সঙ্গে একেবারে বড় ধরনের একটা অন্যায় করা হয়েছে। কারণ রাফিনহা প্রথমের দিকে দ্বিতীয় স্থানে থাকবে এমনটাই অনুমান করা হচ্ছিল, কিন্তু তিনি একেবারে ৫ নাম্বারে, একেবারে ৫ নাম্বারে রাফিনহা। এবং ভিনিসিয়াস নেইমারের সঙ্গে যেটা করা হয়েছিল সেটা তাও কিছুটা হলেও আমরা মেনে নিতে পারছিলাম, কারণ সেখানে রানার আপ হয়েছিল এই দুই তারকা। কিন্তু এই ২৫ সালে এসে রাফিনহার সাথে যেটা হলো এটা একেবারে অন্যায়। রাফিনহা একেবারে পঞ্চম স্থানে। রাফিনহা দুর্দান্ত একটি মৌসুম কাটিয়েছে এবং দুর্দান্ত সেরা ফর্মে ছিল এই রাফিনহা, কিন্তু তিনি একেবারে পঞ্চম স্থানে। এবং যেখানে অনুমান করা হচ্ছিল কম্পিটিশনে দ্বিতীয় স্থানে থাকার অধিকার রয়েছিল এই রাফিনহার, সেখানে তিনি তৃতীয়তেও নেই, বরঞ্চ পঞ্চম স্থানে। এটা আপনারা কিভাবে মেনে নেবেন? তিন তারকার সাথে একেবারে অন্যায় হলো।